নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন উচ্ছে রয়েছে আর রয়েছে আলু। উচ্ছেকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর নিয়েছি আলু। আলুকে উচ্ছের অনুপাতে কেটে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আছে। আর সবজিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আজকে উচ্ছের একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে। যারা উচ্ছে খেতে একদম পছন্দ করেন না, তারা এই রেসিপিটি অনায়াসে খেয়ে নিতে পারবেন, এতটাই টেস্টি হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে উচ্ছেটাকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটাকে ভালো মতন গরম করে নিয়েছি। এবার উচ্ছেটাকে দিয়ে দেবো। উচ্ছের অনুপাতে হলুদ গুঁড়ো দেবো আর দেবো সামান্য লবণ। উচ্ছেটাকে লাল করে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে উচ্ছেটাকে ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার উচ্ছেটাকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলেই ফোড়নে দেবো হাফ টি স্পুন কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে একদম লাল করে ভাজবো না, হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে ভেজে নেব।
আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। এখানে শিলনোড়ায় আমি শিলে আর কি মশলাটা বেটে নেব। এখানে দিয়েছি 1 টেবিল স্পুন পোস্ত। শুধু পোস্তটাই বেটে নেব, আর কোনো মশলা না। যেহেতু পোস্তটা কম আছে ওই জন্য আমি মিক্সিতে বাটলাম না, শিলেই বেটে নিলাম। পোস্তটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। আলুটাকে ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দেবো সবজির অনুপাতে হলুদ গুঁড়ো আর লবণ। উচ্ছেতে ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণটা দিতে হবে। ভালো করে নেড়ে নেব। আলুটাকে 50% কুক করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটাকে একটু কুক না করে নিলে টমেটো দিলে সিদ্ধ হতে চাইবে না। ভালো করে নেড়ে নেব এবং টমেটোটাকে ভালো মতন গলিয়ে নেব। মিনিট দুই ভাজলেই টমেটোটা গলে যাবে। দিয়ে 2 মিনিট নেড়ে নিয়েছি, টমেটোটা ভালো মতন গলে গেছে। এবার ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দেবো। এবার সমস্ত কিছু ভালো করে নেড়ে নেব। এবার যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার পোস্ত ধোয়া একটু জল দেব, ভালো করে কষিয়ে নেব। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা দিলে একটা স্বাদের ব্যালেন্স হয়। এবার চিনি দিয়ে ভালো করে নেড়ে আমি সামান্য জল দিয়ে এটাকে কুক করতে দেবো। এবার দিয়ে দেবো সামান্য জল। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, সামান্য জল দিলেই হয়ে যাবে।
এবারে ঢাকা দিয়ে সবজিটাকে কুক হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব এটা একদমই রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এরকমই মাখো মাখো হবে। আর আলুটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা দেখে নিন। আলুটা ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে, এটা একদমই রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব উচ্ছের একটি রেসিপি। এবারে একটি পাত্রে আমি সার্ভ করে নেব। এইভাবে উচ্ছে রান্না করলে একটুও তেতো লাগবে না। যারা উচ্ছে খায় না তারাও চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি। গেল উচ্ছের একটি রেসিপি, যেটা দুপুরবেলায় গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।